সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের স্বাস্থ্য বার্তায় থাকছে বহুল আলোচিত এবং একটি কমন সমস্যা, যেটি হচ্ছে বাবা মা অনেক সময় অভিযোগ করে থাকে বাচ্চাদের ওজন সঠিক সময় না বাড়ানো এবং বয়স অনুপাতে হাইটে না বৃদ্ধি পাওয়া। এটা বাচ্চাদের না, বড়দের ক্ষেত্রেও হতে পারে। তবে বাচ্চাদের ক্ষেত্রে বাবা মা অনেক সময় বেশি টেনশনে থাকেন যে তার সন্তান সঠিকভাবে ওজন এবং বয়স অনুযায়ী হাইটে বৃদ্ধি পাচ্ছে না। এই বিষয়টি অনেক বাবা মা অভিযোগ করেন। অবশ্য এটি একটি অভিযোগের বিষয়ও, কারণ বাচ্চাদের মানসিক বিকাশের জন্য শারীরিক শারীরিক বিকাশ অনেক অংশেই নির্ভর করে। সঠিক ওজন এবং উচ্চতায় যদি বয়স অনুযায়ী ঠিক না হয়, তাহলে কিন্তু তাদের মেধা বিকাশের ক্ষেত্রেও সমস্যা তৈরি হতে পারে। তো যে সমস্ত খাবার বাচ্চাদের ওজন বৃদ্ধিতে এবং সহযোগিতা করতে পারে, তার মধ্যে আমি কয়েকটি খাবারকে উল্লেখ করব, যে খাবারগুলো নিয়মিত বাচ্চাদের খাওয়াতে পারলে এবং সেই সাথে সাথে হোমিওপ্যাথি কিছু মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো লক্ষণভেদে সেবন করাতে পারলে অবশ্যই বাচ্চাদের ওজন এবং উচ্চতায় বৃদ্ধি পাবে। ডিম ডিম হচ্ছে প্রোটিন এবং ভিটামিন ডি ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, যাতে এগুলো প্রোটিন বা ভিটামিন এবং ক্যালসিয়াম ভরপুর থাকে, বাচ্চাদের হাড় শক্ত করে এবং উচ্চতা বাড়ায়, সেই সঙ্গে ওজনেরও বৃদ্ধি ঘটায়। দুধ এবং দই ক্যালসিয়াম ও প্রোটিন, যা লম্বা হওয়ার জন্য সেরা একটি কম্বো, হাড়ের ঘনত্ব বাড়ায় এবং শরীরের শক্তি যোগায়। কলা প্রকৃতির ক্যালোরি ও পটাশিয়ামে বাচ্চাদের ওজন বাড়াতে দারুণ কার্যকারী কলা, এবং কলা নিয়মিত খাওয়ালে অনেক বাবা মা কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্যর কোষ্ঠকাঠিন্যের কথা বলে থাকেন, তাদেরও কিন্তু হজমের সহায়ক হতে পারে। মুরগির মাংস প্রচুর প্রোটিন এবং বাচ্চাদের পেশি গঠন করতে মুরগির মাংস তুলনা অনেক বেশি। ওজন বাড়ায় এবং শারীরিক শক্তিশালী আনতে মুরগির মাংস অত্যন্ত কার্যকারী একটি খাবার। গাজর বিটা ক্যারোটিন এবং ও ভিটামিন এ হাড় হাড়ের এবং ওজন বৃদ্ধিতে যথেষ্ট সাহায্য করে এবং বাচ্চাদের গ্রোথ হরমোনের ভারসাম্যটাকে বজায় রাখে এই বিটা ক্যারোটিন ও ভিটামিন এ। এজন্য মৌসুমি হিসাবে প্রচুর গাজর খাওয়ানো যেতে পারে। বাদাম এবং কিশমিশ হেলদি ফ্যাট সমৃদ্ধ খাবার এবং এতে ক্যালোরি ভরপুর বাদাম এবং কিশমিশে ওজন বাড়াতে এটি অত্যন্ত উপযোগী একটি খাবার। মাছ, ইলিশ মাছ, রুই মাছ তে আছে প্রচুর পরিমাণ ওমেগা ফ্যাট থ্রি, প্রোটিন ও ভিটামিন ডি, যা বাচ্চাদের বাচ্চাদের বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। ভাত, ভাতে আছে কার্বোহাইড্রেট, যা থেকে বাচ্চারা শক্তি পেয়ে থাকে এবং যা বাচ্চাদের ওজনও বাড়ায়। এগুলোই সাধারণত বাচ্চাদের নিয়ম করে খাওয়ানো। তবে একটি পরামর্শ থাকে হলো, কোনো খাবারই জোর করে কিন্তু বাচ্চাদের খাওয়ানো উচিত নয়, তাতে হিত বিপরীত হতে পারে। এবং খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই অল্প অল্প করে ঘন ঘন খাওয়ানো যেতে পারে এবং বাচ্চাদের ঘুমের দিক থেকে যত্নশীল হওয়া উচিত। একটি বাচ্চা অর্থাৎ পাঁচ তিন বছরের পর থেকে একটি বাচ্চা কমসে কম আট থেকে দশ ঘন্টা তার ঘুম হওয়া উচিত এবং সেই সঙ্গে শারীরিক অ্যাক্টিভিটি, খেলাধুলা যেন ঠিক থাকে সেদিকে বাবা মার খেয়াল রাখা উচিত। এগুলোই সাধারণত ঘরোয়া এবং প্রাকৃতিক টিপস। এর সাথে সাথে হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিন আছে, যেগুলো আমি কয়েকটি ওষুধের নাম বলি, যেগুলো লক্ষণভেদে সেবন করাতে পারলে বাচ্চার ওজন এবং বাচ্চার উচ্চতাও বৃদ্ধি পাবে। এগুলোর মধ্যে আছে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস যে সমস্ত বাচ্চা তার রুগ্ন শুকনো বৃদ্ধি ঘটে না, এরা কিন্তু এই ক্যালকেরিয়া ফস ওষুধটি সেবন করাতে পারলে দ্রুত কিন্তু বাচ্চার বৃদ্ধি, ওজন ওজন এবং উচ্চতায় বৃদ্ধি পেতে পারে। এর সাথে সাথে লক্ষণভেদে আয়োডিনাম, যদি আয়োডিনের ঘাটতি থাকে, আয়োডিন ব্যালেন্স থাকে, থাইরয়েডিয়াম, এই ওষুধগুলো দেওয়া যেতে পারে। আমলকি ওজন বাড়ানোর জন্য একটি ভালো ঔষধ। এর সাথে আছে নাক্স ভূমিকা, এ ধরনের কিছু মেডিসিন আছে, আমি কয়েকটি ওষুধের নাম বললাম। লক্ষণভেদে এগুলো দিতে পারলে বাচ্চার ওজন বৃদ্ধি পাবে, বাচ্চার উচ্চতাও বৃদ্ধি পাবে। তো সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। বিস্তারিত যদি আরও কোনো পরামর্শ পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা আপনাদের বাচ্চাদের বয়স, ওজন জানিয়ে প্রশ্ন করতে পারেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অভিনন্দন।